তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। শেষমেশ আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের ফিলিস্তিন ভাইদেরকে হেফাজত করেন। তাহলে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ। মুক্তির একটাই পথ দাওয়াত এবং মুক্তির একটাই পথ দাওয়াত এবং দিন শেখেন, আলেম হন, দায়ী হন, দাওয়াত দেন, প্রয়োজন আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। আমাদের পার্লামেন্টে, আমাদের প্রশাসনিক ভাইদের মধ্যে, আর্মির মধ্যে, বিজিবির মধ্যে, র্যাবের মধ্যে, রাষ্ট্রের প্রতিটা সেক্টরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। আমরা জানি এই প্রতিটা সেক্টরে অনেক ইমানদার ভাই আছেন, হয়তোবা তারা বুঝেন না, হয়তোবা তাদের কাছে মৌলিক মেসেজটা পৌঁছে না। আমভাবে দরদ নিয়ে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী বাঙালি মুসলিম জাতি গঠনের জন্য আমাদেরকে হাঁটতে হবে। যদি আমরা একটা শক্তিশালী জাতি গঠন করতে না পারি, আগামী দিনে, আমি আবার বলছি, আগামী দিনে এই গাজার পরিণতি আমাদেরকে ভোগ করতে হতে পারে। তখন আমাদেরকে সাহায্য করার জন্য মিয়ানমার থেকে কোনো বাহিনী আসবে না, আমাদেরকে সাহায্য করার জন্য দেখবেন পাকিস্তান থেকে কেউ আসছে না, আমাদেরকে সাহায্য করার জন্য ভারত আসবে না, আমাদেরকে সাহায্য করার জন্য শ্রীলঙ্কা আসবে না। অতএব আমাদেরকে আমাদের ভাগ্য আল্লাহর উপর ভরসা করে নির্ধারণ করতে হবে। এর জন্য আমাদের করণীয় হচ্ছে ইমানের প্রশিক্ষণে নিজেকে লিপ্ত রাখা, আমল বাড়ানো, তাজকিয়া অর্জন করা, হালাল খাওয়া, পরিবারের ব্যাপারগুলো ঠিক করে ফেলা, পাশাপাশি আমাদের ওলামায়ে কেরামদের সাথে নিসবত রাখা, আমাদের যে সংগঠনগুলো আছে ইসলামপন্থী তাদের মধ্যে একটা হৃদ্যতা, ভালোবাসার বন্ধন তৈরি করা, সবাই মিলে একটা মদিনা রাষ্ট্র কায়েমের দিকে যাওয়া, উপরে যারা আছেন তাদেরকে শত্রু না ভেবে তাদের কাছে আমাদের দাওয়াতটাকে পৌঁছে দেওয়া। এমন হতে পারে এই মানুষগুলোর মধ্যেই ওমর, আবু বকর, ওসমানের মতো সাহাবী বের হয়ে আসবেন, এই মানুষগুলোর মধ্যেই খালেদ বিন ওয়ালিদ বের হয়ে আসবেন, এই মানুষগুলোর মধ্যে হামজা বের হয়ে আসবেন ইনশাআল্লাহ। অতএব শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধাচরণ নয়, শুধুমাত্র পণ্য বয়কট নয়, শুধুমাত্র দোয়ার সমাধান নয়, সমাধান হচ্ছে ইসরায়েলের হাত যারা যারা শক্তিশালী করেছে ওদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলা, ইসরায়েলের সাথে সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে ফেলা। ইসরায়েলের সাথে একটা ভাষায় কথা চলতে পারে, সেটা হচ্ছে যুদ্ধের ভাষা, তাদের ভাষা, সেটা হচ্ছে কিতালের ভাষা। সাবিলুনা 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 সাবিলুনা, তরিকুনা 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 তরিকুনা। ইনশাআল্লাহ তাআলা আমরা বাঙালি মুসলিম জাতি গঠন করে ইনশাআল্লাহ তাআলা একদিন না একদিন সেই মোবারক কাফেলা যুক্ত হব। সেই কাফেলা বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ, সেই কাফেলা বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ। আপনারা হীনবল হবেন না, হতাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনবল হয়ো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না।
অতএব আমরা যেমন তাদের পণ্য বয়কট করব, তাদের সাথে রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করব। আমরা যেমন তাদের সাথে তাদের আদর্শের বিরুদ্ধে কথা বলবো, একইভাবে তাদের এগেনস্টে আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব। একটা শক্তিশালী ঐক্যবদ্ধ জাতি গঠন করে আমরা বৃহত্তর পরিসরে বিশ্বের মধ্যে ইনশাআল্লাহ তাআলা একদিন ইনশাআল্লাহ আজিজ বৃহত্তর মুসলিম শক্তিশালী বাহিনী গঠন করব। আমাদের ইউনাইটেড নেশনসের বিকল্প দরকার, ওয়ার্ল্ড ব্যাংকের বিকল্প দরকার, আইএমএফ এর বিকল্প দরকার, সমস্ত প্রযুক্তির বিকল্প দরকার, ওদের মিডিয়ার বিকল্প দরকার। আমাদের দরকার ন্যাটোর বিকল্প বাহিনী গঠন করা। তারপরে দেখা যাবে কার বাহুতে কত জোর আছে। আমাদের দরকার নিউক্লিয়ার মিসাইল তৈরি করা, দরকার ক্ষেপণাস্ত্র তৈরি করা। যুদ্ধ শুধু আবেগের নাম নয়, যুদ্ধ শুধু আবেগের নাম নয়, পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। ইমানের প্রস্তুতির সাথে, শারীরিক প্রস্তুতির সাথে, মানসিক প্রস্তুতির সাথে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রস্তুতি গ্রহণ করতে হবে। সামরিক, মিডিয়া, প্রযুক্তিগত প্রস্তুতি গ্রহণ করতে হবে। পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে আমরা যদি সংখ্যায় কম হই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ ফেরেশতা নামিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ তাআলা। তারা আমাদের সামনে যে অপশন দিয়েছে, হয় দাসত্ব করো না হলে মরো, আমরাও বলেছি আমরা শহীদ হব, তবু দাসত্ব, আমরা শহীদ হয়ে যাবো, তাও দাসত্ব বরণ করবো না ইনশাআল্লাহ। সাপের মাথা যেদিকে সেদিকে আমাদের চোখ রাখতে হবে। এই ইসরায়েল একা শক্তিশালী হয় নাই, এর সাথে প্রত্যক্ষ মদতে জড়িত আছে আমেরিকা, জড়িত আছে ব্রিটেন, জড়িত আছে ফ্রান্স, জড়িত আছে জার্মানি, কত নাম না জানা রাষ্ট্র ভিতরে ভিতরে জড়িত আছে। এই পুরো জাতিসংঘ একটা এমন একটা সিন্ডিকেট যেটা শুধুমাত্র বাইতুল মুকাদ্দাসকে ইহুদিদের হাতে তুলে দেওয়ার জন্য গঠন করা হয়েছে। অতএব এসবের বিকল্প আমাদের তৈরি করতে হবে। এখন এই কথাগুলো শুধু আবেগের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আবেগের রাস্তায় চলে আসলাম তাতে হবে না, একদিন মিছিল করলাম, মিটিং করলাম হবে না, নামাজ ছেড়ে দিলাম এইভাবে হবে না, তাজকিয়া না এইভাবে হবে না। আমাদের সবাইকে জীবনের লক্ষ্য ফিক্স করতে হবে। আমি আমার জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম, আমাদের জীবনগুলো আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। একদিন না একদিন আমরা বাইতুল মুকাদ্দাস জয় করবো ইনশাআল্লাহ। একদিন না একদিন আমরা বাইতুল মুকাদ্দাস জয় করবো ইনশাআল্লাহ। আপনারা হীনবল হবেন না, ইমামুল মাহদি আসছেন ইনশাআল্লাহ, বাহিনী তৈরি হবে ইনশাআল্লাহ। ওরা হাজার হাজার শিশু হত্যা করে মুসার আগমন ঠেকাতে পারে নাই, ওরা হাজার হাজার শিশু হত্যা করে ঈসার আগমন ঠেকাতে পারে নাই, ওরা লাখ লাখ ফিলিস্তিনিকে হত্যা করেও ইমামুল মাহদির আগমন ঠেকাতে পারবে না। আমরা জানি দাজ্জাল সেখান থেকে বিশ্ব শাসন করবে, কিন্তু আমরা এটাও জানি দাজ্জালকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অচিরে ঈসা আলাইহিস সালামকেও পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এই বাইতুল মুকাদ্দাসের, এই ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় তাকে হত্যা করা হবে ইনশাআল্লাহ। এই কথাটা প্রত্যেক ইহুদির কানে যেন চলে যায়। এই সময় চিরস্থায়ী হবে না, এই জুলুম চিরস্থায়ী হবে না, মুসলিমদের দুরবস্থা চিরস্থায়ী হবে না। ইনশাআল্লাহ আমাদের আমির আসছেন, আমাদের আমির আসবেন, ইমাম আসবেন, জাইশ আমাদের বাহিনী আসবে। সেই বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আজকে থেকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য ফিক্স করেন, ইনশাআল্লাহ যতদিন বাঁচবো আল্লাহর জমিনে আল্লাহর গোলাম হয়ে বাঁচবো। জীবনের উদ্দেশ্য থাকবে আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। হয় দিন কায়েম করতে করতে মরে যাব, না হলে একদিন দিন কায়েম করতে করতে শহীদ হয়ে যাব, না হলে আমার হাতেই আল্লাহ রাব্বুল আলামিন দিনের পতাকা দিবেন। হয় আল্লাহর জমিনে দিন কায়েম করতে করতে আমরা শাহাদাত বরণ করব, অথবা ইনশাআল্লাহ একদিন না একদিন আমাদের হাতেই আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাস দিবেন। আর বেশি কথা বলার প্রয়োজন নেই, সবাই সব বুঝি, কাজে নেমে যান ইনশাআল্লাহ। সবাই যার যার জায়গা থেকে ইনসাফ থাকেন, ইনসাফ কায়েম করেন, ইখলাস ঠিক রাখেন, যে কাজগুলো বললাম সেগুলো করেন, আমির আল্লাহ এনে দেবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আল্লাহ এনে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখতে চান আমরা সেটা চাই কিনা? আল্লাহ দেখতে চান আমরা সেটা চাই কিনা? আমরা কি বাইতুল মুকাদ্দাসকে বিজয় করতে চাই? আমরা কি বাংলার জমিনে দিন কায়েম করতে চাই? আমরা কি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে চাই? আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে চাই? তাহলে মুক্তির একটাই পথ, দাওয়াত এবং জিহাদ। মুক্তির একটাই পথ, দাওয়াত এবং মুক্তির একটাই পথ, দাওয়াত এবং দিন শেখেন, আলেম হন, দায়ী হন, দাওয়াত দেন, প্রয়োজন আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। সবাইকে যেন কবুল করেন, আমিন। তাকবীর! তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! তরিকুনা, তরিকুনা! শেষমেশ আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের ফিলিস্তিন ভাইদেরকে হেফাজত করেন, আমাদের বোনদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার পক্ষ থেকে গায়েবী নুসরত দান করেন, আপনার পক্ষ থেকে গায়েবী নুসরত দান করেন। আল্লাহ আমাদেরকে আমাদের ভাইদের সাথে জুড়ে দেন। আপনি আমাদেরকে আমাদের ভাইদের সাথে মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন। ওই বিজয় না দেখা পর্যন্ত মৃত্যু দেন না। আপনি আমাদেরকে সেই মোবারক জাইশে অন্তর্ভুক্ত করুন। মাহদি থাকবেন ইনশাআল্লাহ। তার জন্য যা প্রস্তুতি গ্রহণ করার তা করার তৌফিক আমাদের দান। আল্লাহ আমাদেরকে সরকারকে শক্তিশালী করেন, ইসলামপন্থী সরকার দান করেন, আমাদেরকে ইসলামপন্থী সরকার দান।